একবার একটু দর্শকদের যারা এখানে দীর্ঘ সময় ধরে বসে রয়েছে, তুমি দেখতে পাচ্ছ একটা লং টাইম ধরে।
এবং এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মেট্রোর ভেতরে মেট্রোর ভেতরে প্রবেশ করেছেন এবং মেট্রো যাত্রা করছেন ছাত্রছাত্রীদের সঙ্গে। গঙ্গার তলা দিয়ে প্রধানমন্ত্রী রওনা দিলেন এসপ্ল্যানেড থেকে মেট্রোর উদ্দেশ্যে। মেট্রোর ভিতরে প্রধানমন্ত্রী এক্সক্লুসিভ, ফার্স্ট অন এক্সক্লুসিভ ছবি, প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলছেন এবং যাত্রা করছেন নতুন মেট্রোয়। নতুন মেট্রোয় সওয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী ইস্ট ওয়েস্ট মেট্রোর যে ফ্ল্যাঙ্ক উদ্বোধন হলো এক্ষুনি, অর্থাৎ এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান, সেই মেট্রোয় প্রবেশ করেছেন প্রধানমন্ত্রী। সেই মেট্রোর ভিতরে বসে প্রধানমন্ত্রী যাত্রা করছেন এবং সেই ছবি একদিকে যেমন উঠে এলো, তারই সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী যখন মেট্রোয় উঠছেন সেই ছবিও আরো একবার দেখাচ্ছি দর্শকদের। প্রধানমন্ত্রীর সঙ্গে যাত্রা করছেন একাধিক ছাত্রছাত্রী এবং সকলে অত্যন্ত উৎফুল্ল। প্রধানমন্ত্রীর সঙ্গে যাত্রা করার সুযোগ কজন পায়, তার ঠিক আগের ছবি আরো একবার দেখাচ্ছি। হাত নেড়ে প্রধানমন্ত্রী যারা সেখানে পৌঁছেছেন প্রধানমন্ত্রীকে দেখতে তাদের অভিবাদন জানালেন। তারপর এসকেলেটর দিয়ে প্রধানমন্ত্রী নামলেন মেট্রো স্টেশনের ভেতর, তারপরেই মেট্রোয় সওয়ার হলেন প্রধানমন্ত্রী। গঙ্গার নিচে মোদির মেট্রো সফর এক্সক্লুসিভ ছবি, প্রধানমন্ত্রীর মেট্রো সফরের এক্সক্লুসিভ ছবি, ফার্স্ট ছবি রিপাবলিক বাংলায় দেখাচ্ছি। প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের সঙ্গে এবং ছাত্র যুব সবার সঙ্গে খোশ গল্প করতে করতে খোশ মেজাজে প্রধানমন্ত্রী গঙ্গা পার হচ্ছেন। ঐতিহাসিক দিন, ঐতিহাসিক সফর, ঐতিহাসিক ছবি। এই ছবি হয়তো বহু বছর ধরে ইতিহাস হয়ে থাকবে পশ্চিমবঙ্গের মানুষের কাছে, দেশের মানুষের কাছে। দেশের একাধিক মেট্রো প্রকল্পের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী, তারই সঙ্গে সঙ্গে এই এই মুহূর্তে প্রধানমন্ত্রী মেট্রোয় সওয়ার হয়েছেন হাওড়া ময়দানের উদ্দেশ্যে। প্রধানমন্ত্রী মেট্রো প্রকল্পের উদ্বোধন করলেন একাধিক, তারপরেই গঙ্গার নিচে মেট্রোয় সওয়ার হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলছেন, গল্প করছেন এবং একাধিক বিষয় আলোচনা চলছে। কি আলোচনা চলছে পরে নিশ্চয়ই জানা যাবে, বাট প্রত্যেকে খুব খুশি, প্রত্যেক ছাত্রছাত্রী যেখানে পৌঁছেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে এবং অত্যন্ত গভীর কোনো আলোচনা হচ্ছে। প্রধানমন্ত্রী বুঝিয়ে দিচ্ছেন হয়তো দেশের ভবিষ্যৎ যারা, তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে জীবনে এগিয়ে যেতে হয় এবং মেট্রোয় সওয়ার হয়ে প্রধানমন্ত্রী পৌঁছে যাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মেট্রো সফরের ছবি রিপাবলিক বাংলায়। প্রধানমন্ত্রী একাধিক মেট্রো প্রকল্পের, একাধিক ঐতিহাসিক মেট্রো প্রকল্পের উদ্বোধন করলেন এবং তারপরেই প্রধানমন্ত্রী এই মুহূর্তে মেট্রোয় করে হাওড়ার উদ্দেশ্যে, অর্থাৎ হাওড়া ময়দানের উদ্দেশ্যে যাচ্ছেন। আর কিছুদিনের মধ্যেই এই মেট্রো প্রকল্পের, এই যে মেট্রো প্রকল্প উদ্বোধন হলো, গোটা দেশে তার চর্চা চলছে, কারণ গঙ্গার নিচ দিয়ে, গভীর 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 গঙ্গার নিচ দিয়ে মেট্রো প্রকল্প। বিশ্বনাথ এই মুহূর্তে রয়েছে হাওড়া থেকে, প্রধানমন্ত্রী মেট্রো করে হয়তো হাওড়ার উদ্দেশ্যেই আসছেন এই মুহূর্তে, সেই ছবি দেখাচ্ছি। হাওড়ায় কি ছবি?
বিশ্বনাথের সঙ্গে যোগাযোগ করছি আবারও আমরা। তার আগে আরো একবার সেই ছবি, প্রধানমন্ত্রী এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে উদ্বোধন করলেন একাধিক মেট্রো প্রকল্পের এবং গঙ্গার নিচে মেট্রো প্রকল্প দিয়ে মেট্রো দিয়ে প্রধানমন্ত্রী মেট্রো করে মেট্রো সওয়ার হয়ে চলেছেন এবং সেই ঐতিহাসিক প্রকল্পের ছবি। মাত্র বাহান্ন সেকেন্ড পঁয়তাল্লিশ সেকেন্ডে সাড়ে পাঁচশো মিটার প্রায় পঁয়তাল্লিশ সেকেন্ডে পৌঁছে যাওয়া যাবে গঙ্গার এপার থেকে ওপার। অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষের কতটা সুবিধা করে দিচ্ছেন প্রধানমন্ত্রী একের পর এক প্রকল্প উদ্বোধন করে, তা একটু আগেই অনুপম শোনাচ্ছিল। বিশ্বনাথের কাছে আরো একবার যাবো একটু পরেই, তার আগে আরো একবার জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী এই মুহূর্তে মেট্রোয় সওয়ার হয়েছেন এবং নিজে তিনি মেট্রোয় সওয়ার হয়ে সেই উপলব্ধি করছেন, সেই এক্সপিরিয়েন্স করছেন গঙ্গার নিচ দিয়ে প্রথম মেট্রো। মা গঙ্গাকে আমরা পুজো করে থাকি, আরাধনা করে থাকি, সেই মা গঙ্গার বুক চিরে মা গঙ্গার তলা দিয়ে যে মেট্রো প্রকল্পের উদ্বোধন হলো, ইতিহাস ইতিহাস হয়ে থাকবে, দেশের ইতিহাসে এই দিন হয়তো লেখা হয়ে থাকবে। এবং বিশ্বনাথ রয়েছেন আরো একবার আমাদের সঙ্গে। বিশ্বনাথ, প্রধানমন্ত্রী মেট্রোয় চড়ে এই মুহূর্তে হয়তো হাওড়ার উদ্দেশ্যে যাচ্ছেন গঙ্গার তলা দিয়ে, হাওড়ায় কি ছবি?
একেবারেই দেখো, ইতিমধ্যেই স্টেশনের বাইরে কিন্তু নিরাপত্তা মূলায় মুড়ে ফেলা হয়েছে এবং প্রচুর মানুষ ইতিমধ্যেই ভিড় করেছেন এবং এক ঝলক প্রধানমন্ত্রীকে দেখার জন্য ইতিমধ্যেই প্রচুর মানুষ সকাল থেকে কিন্তু ভিড় করে রয়েছেন এবং তারা ভাব যেটা চাইছেন যে প্রধানমন্ত্রী যে এসপ্ল্যানেড থেকে মেট্রো করে বেরিয়েছেন তিনি হাওড়া ময়দানে এই প্রান্তিক স্টেশনে আসবে এবং এরপরে এইখানে এসে সাধারণ মানুষকে দেখা করবে। এবং আমরা এইখানে প্রচুর মানুষ আছে, আমরা চেষ্টা করবো তাদের সঙ্গে কথা বলে। মগর মেট্রো উদ্বোধন হচ্ছে, প্রধানমন্ত্রী আসছে, কি বলবেন?
এখানে বলে।
একেবারে দেখো প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে মেট্রো স্টেশনের বাইরে, কিন্তু কাতারে কাতারে মানুষ কিন্তু ভিড় করে রয়েছেন এবং তারা যেটা মনে করছেন যে প্রধানমন্ত্রী এসপ্ল্যানেড থেকে যে গঙ্গার তলা দিয়ে যে ঐতিহাসিক যাত্রা করে আর কিছুক্ষণের মধ্যে হাওড়া ময়দান স্টেশন, এই প্রান্তিক স্টেশনে এসে পৌঁছাবেন, সেইখানে যদি প্রধানমন্ত্রী একবার স্টেশনের ওপরে আসেন এবং সাধারণ মানুষকে দেখা করেন, সেই সাথেই কিন্তু সকাল থেকে এই মানুষজন কিন্তু তারা কিন্তু মেট্রো স্টেশনের বাইরে অপেক্ষা করে রয়েছেন এবং এক ঝলক দেখার জন্য যে ঐতিহাসিক মুহূর্ত ইতিমধ্যেই সূচনা করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি সেই গঙ্গার নিচের যে টানেল, যে দীর্ঘ প্রতীক্ষিত অপেক্ষার পরে তা কিন্তু ইতিমধ্যেই সূচনা হয়ে গিয়েছে। গঙ্গার নিচে দিয়ে মেট্রো তা কিন্তু একেবারেই এই প্রান্তিক স্টেশন অর্থাৎ হাওড়া ময়দানে এসে পৌঁছাবে এবং তারপরে কিন্তু সাধারণ মানুষের জন্য কবে তা খুলে দেওয়া হয় সেই অধীর আগ্রহ কিন্তু প্রচুর মানুষ এই মুহূর্তে কিন্তু মেট্রো স্টেশনের বাইরে অপেক্ষা করছে। আমরা সেই ছবি কিন্তু দর্শকদের দেখাচ্ছি। আমি চেষ্টা করব, প্রচুর মানুষ আছে, মোদি ট্রেনে এই মেট্রো উদ্বোধন করছে, কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে,
কতটা উপকার হবে আপনাদের?
অনেক উপকার হবে।
আমার সঙ্গে আরেকজন দাদা।
একেবারে বিশ্বনাথ, তুমি সঙ্গে থাকো, যে ছবি তুমি তুলে ধরছো অসাধারণ ছবি, মানুষের উচ্ছ্বাস, মানুষের উচ্ছ্বাস রাজ্যের প্রতিটি কোনায়। প্রধানমন্ত্রী আজ এসে পৌঁছেছেন, একাধিক মেট্রো প্রকল্পের উদ্বোধন করলেন। আরো খবর নিয়ে আসছি, মেট্রো প্রকল্পের আরো খবর এবং প্রধানমন্ত্রী সফরের আরো খবর নিয়ে আসছি একটা ছোট্ট বিরতির পর। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।